আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Naem Math Technique-এর নতুন একটি ভিডিওতে। আজ আমরা আলোচনা করব honours প্রথম বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত হবে 2024 সালের শেষের দিকে লিনিয়ার এলজাবরা সাজেশন 2024। তো আমি তোমাদের জন্য শর্টকাট, চূড়ান্ত এবং কমন উপযোগী একটি suggestion তোমাদেরকে দিব। কয়েকটি প্রশ্ন দিব, এই প্রশ্নগুলো থেকে মূলত খুব ভালো একটি নম্বর কমন পড়বে। তো চলো কথা না বাড়িয়ে মূল আলোচনা যাওয়া যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি কোনো দর্শক নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবে। তো প্রথমত আমরা গ বিভাগে এবং খ বিভাগ আলোচনা করব। গ বিভাগে পার্ট বাই পার্ট আমি কিছু ম্যাথ তোমাদেরকে দেব। এই ম্যাথগুলো থেকে খুবই কমন উপযোগী ম্যাথ। তো চলো পার্ট এ থেকে আমরা যে ম্যাথগুলো তোমাদেরকে দিয়েছি, এক নাম্বার যে ম্যাথটি দিয়েছি ম্যাথটি হলো ল্যাপ্লাসের পদ্ধতি ব্যবহার করে দেখাও যে, এক নাম্বার প্রশ্নটি হচ্ছে modulus A square plus lambda A B A C A D A B B square lambda B C B D S C B C C square plus lambda C D A D B D C D এবং D square plus lambda equal হচ্ছে lambda cube A square plus B square plus C square plus D square plus lambda. এটা মূলত অধ্যায় 1-এর সি থেকে তিতাস পাবলিকেশনের বই থেকে দেওয়া হয়েছে। এবং একের আরেকটি প্রশ্ন দেওয়া হয়েছে একই টাইপ, ল্যাপ্লাসের পদ্ধতির সাহায্যে বা ল্যাপ্লাসের পদ্ধতি ব্যবহার করে দেখাও যে modulus x plus a B C D A x plus B C D A B x plus C D A B C এবং এক্স প্লাস ডি ইকুয়াল হচ্ছে x cube a plus b plus c plus d plus x. এটা মূলত অধ্যায় 1-এর সি থেকে তিতাস পাবলিকেশনের বই থেকে। তোমরা অন্যান্য পাবলিকেশনের বইয়ের সাথে এই ম্যাথ দুটো মিলিয়ে নিবে এবং যে ম্যাথগুলো দেওয়া হয়েছে সবগুলো তিতাস পাবলিকেশনের বই থেকে। তোমরা অন্যান্য যে যে পাবলিকেশন কিনেছ সবগুলোর সাথে তোমরা প্রশ্নগুলো মিলিয়ে তোমরা সমাধানগুলো লিখে নিবে। তো এটা মূলত ছিল আমাদের এক নাম্বার প্রশ্নের দুইটা প্রশ্ন। এখন আমরা চলে যাব দুই নাম্বার প্রশ্নে, পার্ট এর দুই নাম্বার প্রশ্নে। তো পার্ট এর দুই নাম্বার প্রশ্নটি হলো modulus 1 plus a 1 1 dot dot 1 1 1 plus a 2 dot dot 1। তো 1 1 এভাবে চলতে থাকবে 1 পর্যন্ত এবং নিচের দিকে আসতে পারবে 1 পর্যন্ত, এভাবে চলতে থাকবে 1 পর্যন্ত এবং এখানে এভাবে যেতে থাকবে 1 প্লাস এ এন পর্যন্ত, ইকুয়াল হবে a one into a two into a three into dot dot a n পর্যন্ত। এটা মূলত দেওয়া হয়েছে অধ্যায় 1-এর বি থেকে, তিতাস পাবলিকেশনের বই থেকে। ইন্টু হচ্ছে 1 plus 1 by a one plus 1 by a two plus dot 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 1 by a n পর্যন্ত চলতে থাকবে। এখানে আমি পার্ট এ থেকে একটি এবং দুটি ম্যাথ, এখানে একটি এক ধরেছি কারণ এই দুইটা কিন্তু একই টাইপের ম্যাথ, একটা পারলে দুইটা ম্যাথ পারা যাবে ল্যাপ্লাসের পদ্ধতি থেকে, আর একটা ম্যাথ হচ্ছে এটা। তো এই দুইটা ম্যাথ থেকে এই তিনটা টাইপের, মানে দুই টাইপের এই তিনটা ম্যাথ থেকে তোমরা পরীক্ষায় একটা কমন পাবে, এই তিনটা থেকে একটা অবশ্যই পরীক্ষায় আসবে। তো এটা ছিল আমাদের মূলত পার্ট এ থেকে। এখন আমরা চলে যাব পার্ট বি থেকে। এরকম তিন চারটি কমন উপযোগী ম্যাথ আমরা তোমাদেরকে দিব। তো চলো পার্ট বিতে। তো এখন আমরা চলে এসেছি পার্ট বিতে। পার্ট বি থেকে আমি তোমাদেরকে চারটি ম্যাথ দেব। এই চারটি ম্যাথ থেকে তোমরা পরীক্ষায় একটি 1000% কমন পাবে, শিওর থাকতে পারো। তো চারটি ম্যাথে মূলত হচ্ছে অধ্যায় 3 থেকে গ বিভাগে এই চারটি ম্যাথ থেকে একটি ম্যাথ অবশ্যই কমন থাকবে। তো চলো চারটি ম্যাথ দেখে নেওয়া যাক। এক নম্বর ম্যাথটি হলো ল্যামডা এর এরূপ মান নির্ণয় করো যার জন্য নিম্নলিখিত একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের এক সমাধান নেই, দুই একাধিক সমাধান থাকে, তিন একক সমাধান থাকে। এটা মূলত অধ্যায় 3 তিতাস পাবলিকেশনের বই থেকে। সমীকরণ জোটটা হলো x plus y minus z equal 1, 2x plus 3y plus lambda z equal 3, x plus lambda y plus 3z equal 2। এখন দুই নম্বর যে ম্যাথটি দেওয়া হয়েছে এই ম্যাথটি হলো কে এর এরূপ মান নির্ণয় করো যা নিম্নলিখিত একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের এক সমাধান না থাকে, দুই একাধিক সমাধান থাকে, তিন অনন্য সমাধান থাকে। এটা দেওয়া হয়েছে অধ্যায় 3 থেকে তিতাস পাবলিকেশনের বই থেকে। সমীকরণ জোটটা হলো x plus y plus k z equal to 3x plus 4y plus 2z equal k, 2x plus 3y minus z equal k minus z equal 1। তো এখন তিন নম্বর ম্যাথটি হলো ল্যামডা এবং মিউ এর এরূপ মান নির্ণয় করো যার জন্য নিম্নলিখিত সমীকরণ জোটের এক সমাধান না থাকে, দুই একাধিক সমাধান থাকে, তিন একক সমাধান থাকে। সমীকরণ জোটটি হলো x plus y plus z equal 6, x plus 2y plus 3z equal 10 এবং x plus 2y plus lambda z equal mu. এটা মূলত অধ্যায় 3 থেকে তিতাস পাবলিকেশনের বই থেকে। তোমরা অন্যান্য পাবলিকেশনের যে যে পাবলিকেশন কিনেছো সেটার সাথে তোমরা এই ম্যাথগুলো মিলিয়ে নেবে।
4 নম্বর প্রশ্নটি হলো কে এর এরূপ মান নির্ণয় করো যেন নিম্নবর্ণিত একঘাত বিশিষ্ট সমীকরণ দুটার এক সমাধান নেই, 2 একাধিক সমাধান থাকে, 3 হচ্ছে একক সমাধান থাকে। সমীকরণ দুটি হলো x minus 3z equal -3, 2x plus ky minus z equal -2 এবং x plus 2y plus kz equal 1। এটাও মূলত অধ্যায় 3 তিতাস পাবলিকেশনের বই থেকে দেওয়া হয়েছে। এখানের পার্ট বি থেকে আমি মূলত তোমাদেরকে 4টি ম্যাথ দিয়েছি। এই 4টি ম্যাথ থেকে তোমরা একটি প্রশ্ন পরীক্ষায় কমন পাবে। তো আমরা পার্ট এ থেকে দুটি ম্যাথ দিয়েছিলাম দুই টাইপের, সেখান থেকে একটি এবং এখানের 4টি ম্যাথ থেকে অবশ্যই তোমরা একটি কমন পাবে। এখন চলো আমরা পার্ট সি থেকে দেখে আসি। তো আমরা চলে এসেছি পার্ট সিতে। পার্ট সি থেকে 1 নম্বর যে প্রশ্নটি দেওয়া হয়েছে, মিনুকওয়াস্কি অসমতাটির বর্ণনা ও প্রমাণ করো, অথবা এই প্রশ্নটি এভাবে থাকতে পারে, প্রমাণ করো যে norm u plus v less than equal norm u plus norm v, যেখানে for all u comma v belongs to R to the power n। এটা মূলত তিতাস পাবলিকেশনের বই থেকে অধ্যায় 2 থেকে দেওয়া। 2 নম্বর যে প্রশ্নটি দেওয়া হয়েছে পার্ট সি এর, কেলি হ্যামিল্টন উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো, এটি দেওয়া হয়েছে অধ্যায় 7 থেকে তিতাস পাবলিকেশনের বই থেকে। 3 নম্বর প্রশ্নটি দেওয়া হয়েছে, মনে করো টি অনুপাত বিএফ টেন্ডস টু বিএফ যোগাশ্রয়ী অপারেটর এবং বিএফ ভেক্টর জগতের একটি ভিত্তি হচ্ছে E1 vector, E2 vector, E3 vector dot dot N vector, তাহলে দেখাও যে T into BE T vector into B vector equal T BE E for all B vector belongs to B vector F। তারপর হচ্ছে 4 নম্বর যে ম্যাথটি দেওয়া হয়েছে, ইউক্লিডীয় জগতে ত্রিভুজের অসমতা উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো। এখানে মূলত আমি তোমাদেরকে 4টি ম্যাথ দিয়েছি বা 4টি উপপাদ্য বলা যায়, এখানে কিন্তু 4টি উপপাদ্য। এই 4টি উপপাদ্য থেকে পার্ট সির 4টি উপপাদ্য থেকে তোমরা একটি তো কমন পাবেই, পরীক্ষায় অনেক সময় এখান থেকে দুটিও কমন পাওয়ার সম্ভাবনা 100%। তো তোমরা একটা তো কমন পাবে, এখানে দুটিও থাকতে পারে। তো আমরা পার্ট এ থেকে যে প্রশ্নগুলো দিয়েছি এবং পার্ট বি থেকে এবং পার্ট সি থেকে, প্রত্যেক পার্ট থেকেই তোমরা সর্বনিম্ন একটি কমন পাবে এবং এই পার্ট সি থেকে অবশ্যই একটি তো কমন পাবে এবং দুটি কমন পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। এখন আমরা চলে যাব পার্ট ডিতে। এখানে পার্ট ডি থেকে আমি মূলত 1 নম্বর যে প্রশ্নটি দিয়েছি, আইগেন মান ও আইগেন ভেক্টর নির্ণয় করো। এখানে সম্পূর্ণ ম্যাথটি হচ্ছে 4 অধ্যায় 7 থেকে তিতাস পাবলিকেশনের বই থেকে। এখানে 1 নম্বর যে প্রশ্নটি দেওয়া হয়েছে, একটি ম্যাট্রিক্স দেওয়া হয়েছে এ ম্যাট্রিক্স 1 1 2 0 2 2 -1 1 এবং 3।
এই ম্যাট্রিক্সটার আইগেন মান এবং আইগেন ভেক্টর নির্ণয় করবে তোমরা। আর 2 নম্বর যে ম্যাট্রিক্সটি দেওয়া হয়েছে 8 2 -2 3 3 -1 24 8 এবং -6। 3 নম্বর যে ম্যাট্রিক্সটি দেওয়া হয়েছে 1 এবং 4 9 এবং 1। আরেকটি ম্যাট্রিক্স দেওয়া হয়েছে -3 1 -1 -1 0 -1 -4 -4 এবং -3। এখানের এই চারটি ম্যাথ থেকে তোমরা অবশ্যই পরীক্ষায় একটি কমন পাবে। এখন আমরা চলে যাব 2 নম্বর প্রশ্নে। 2 নম্বর প্রশ্নের টাইপটি হলো কেলি হ্যামিল্টন উপপাদ্যের সাহায্যে সততা যাচাই। কাদের একটি ম্যাট্রিক্স দেওয়া থাকবে, সেই ম্যাট্রিক্সকে তোমাদেরকে কেলি হ্যামিল্টন উপপাদ্যের সাথে সততা যাচাই করতে হবে। তো 1 নম্বর ম্যাট্রিক্সটি হলো 2 1 -1 3 1 0 1 0 2। আরেকটি ম্যাট্রিক্স হলো 1 0 1 -1 -1 0 0 1 এবং 1। এবং 3 নম্বর যে ম্যাট্রিক্স দেওয়া হয়েছে এটি হলো 2 3 3 1 3 3 1 2 4। এখান থেকে এই 2 নাম্বার যে প্রশ্নটি দেওয়া হয়েছে কেলি হ্যামিল্টন এবং উপরের যে ম্যাট্রিক্স দেওয়া হয়েছে আইগেন এবং আইগেন ভেক্টর, এই দুইটা টাইপ থেকে তোমরা একটা টাইপ কমন পাবে পরীক্ষায় ঘ বিভাগে। তো আজকের ঘ বিভাগের মূলত suggestion টি এ পর্যন্তই ছিল। এখান থেকে তোমরা আশা করি গ বিভাগে যে 7 করে 35 মার্ক, মূলত সবচেয়ে বেশি মার্ক কিন্তু গ বিভাগে থাকে। তো এই 35 মার্ক কিন্তু তোমরা ইনশাল্লাহ এই কয়েকটি প্রশ্ন থেকে কমন পাবে। তো আজকের suggestion টির মূল আলোচনাই ছিল এটুকু পর্যন্ত। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।